আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ৬ জেলায় বন্যার্তদের উদ্ধারে সেনা মোতায়েন। এরপর থাকবে হঠাৎ বন্যায় বিপদে ৩৬ লক্ষ মানুষ। আকস্মিক বন্যায় দেশের উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব এবং পূর্বাঞ্চলের ১০ জেলায় ৬৫টি উপজেলায় প্লাবিত হয়েছে। এসব জেলায় পানিবন্দী ৫,৮৬,০৪০টি পরিবার। বন্যায় ক্ষতিগ্রস্ত ৩৬,৪৫,৫৫২ জন। আজ দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের থেকে চলমান বন্যা পরিস্থিতি সম্পর্কে সব তথ্য জানানো হয়েছে। এদিকে আগাম বার্তা না দিয়ে বাঁধ খোলার কারণ জানতে চাওয়া হবে উপদেষ্টা পরিষদের বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের বন এবং পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, আগাম সতর্কবার্তা না দিয়ে বাঁধ ছেড়ে দেওয়ায় যে ভয়াবহ বন্যার পরিস্থিতি bangladesh এ সৃষ্টি হয়েছে সে বিষয়ে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে জানতে চাওয়া হবে। একই সঙ্গে চলমান বন্যায় উদ্ধার এবং ত্রাণ তৎপরতা এবং বন্যা কবলিত এলাকা ঘুরে দেখবেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। এদিকে খুলনায় বেড়িবাঁধ ভেঙে প্লাবিত ১৩টি গ্রাম। খুলনার পাইকগাছায় বেড়িবাঁধ ভেঙে প্রায় ১৩টি গ্রাম প্লাবিত হয়েছে। জানিয়ে দিব, যেভাবে ঘুষ আদায়ে জাল ছড়িয়ে দিয়েছিলেন দীপুমণি। আওয়ামী লীগ সরকারের ৪ মেয়াদে তিনবারের মন্ত্রী এবং একবারের সংসদ সদস্য ডাক্তার দীপুমণি গ্রেপ্তারের পর ক্ষমতার অপব্যবহার এবং ঘুষ দুর্নীতির নানা তথ্য দিতে শুরু করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে বন্দুকধারীদের হামলায় ১২ পুলিশ সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছে ৬ সদস্য। তাদের অবস্থাও গুরুতর। ওই পুলিশ সদস্যরা ডাকাত ধরতে গিয়েছিলেন, তবে এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সম্ভাব্য ডাকাত দলের উপস্থিতি টের পেয়ে পুলিশের একটি দল ওই এলাকায় টহলে বের হয়। টহল গাড়িতে অন্তত ২০ জন পুলিশ সদস্য ছিলেন। সমস্ত পুলিশদের উপর গুলিবর্ষণ করে ডাকাতেরা এবং রকেট চালিত গ্রেনেড ছোড়ে। পুলিশ সদস্যরা প্রতিরোধের চেষ্টা করেও ব্যর্থ হয়। শেষ পর্যন্ত ১২ জন পুলিশ সদস্য স্পট ডেথ, অর্থাৎ জায়গায় মারা যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
6 জেলায় বন্যার্তদের উদ্ধারে সেনা মোতায়েন। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয় বৃহস্পতিবার 22 আগস্ট চট্টগ্রামের মিরসরাই, কুমিল্লা, বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ এবং মৌলভীবাজারের কুলাউড়া বন্যার্তদের উদ্ধার কার্যক্রমে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সহকারী পরিচালক রাশেদুল আলম খান স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানিয়েছে, bangladesh সেনাবাহিনীর 17 পদাতিক ডিভিশন, 24 পদাতিক ডিভিশন এবং 33 পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় মোতায়েন হয়ে নিরলসভাবে পানিবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। এছাড়াও ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, হবিগঞ্জ সেনাবাহিনীর 5টি মেডিকেল টিম চিকিৎসায় সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে। এতে বলা হয়েছে, 21শে আগস্ট থেকে bangladesh সেনাবাহিনীর 33 পদাতিক ডিভিশন সেনা সদস্যগণ ফেনী জেলার পরশুরাম এবং ফুলগাজী উপজেলায় বন্যা দুর্গতদের উদ্ধারে মোতায়েন রয়েছে। bangladesh সেনাবাহিনী বন্যা কবলিত জেলাসমূহে এ পর্যন্ত আনুমানিক ৬,০০০ বন্যা দুর্গত ব্যক্তিকে উদ্ধার করে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে প্রেরণ করেছে। পাশাপাশি বন্যার্তদের মাঝে ত্রাণ এবং খাদ্য বিতরণ চলমান রয়েছে। এছাড়াও bangladesh সেনাবাহিনীর অন্যান্য ফরমেশন সমূহ নিজস্ব দায়িত্বপূর্ণ এলাকায় বন্যা পরিস্থিতি অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। অসামরিক প্রশাসনকে সহায়তার জন্য প্রস্তুত রয়েছে bangladesh সেনাবাহিনী। হঠাৎ বন্যায় বিপদে ৩৬ লাখ মানুষ। আকস্মিক বন্যায় দেশের উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব ও পূর্বাঞ্চলের ১০টি জেলায় ৬৫টি উপজেলা প্লাবিত হয়েছে। বন্যার পানিতে ডুবে ফেনী এবং ব্রাহ্মণবাড়িয়ায় ২ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। তবে এখন পর্যন্ত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২০ আগস্ট থেকে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সিলেট জেলার ৬৫ উপজেলা প্লাবিত হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। এসব এলাকায় ৩ কোটি ৩২ লক্ষ টাকা সহ পর্যাপ্ত ত্রাণ সামগ্রী বরাদ্দ দেওয়া হয়েছে মন্ত্রণালয় থেকে। ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণের জন্য ১৯,৬৫০ মেট্রিক টন চাল, ১৫,০০০ বস্তা শুকনো এবং অন্যান্য খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। পানিবন্দী এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ২৪৬টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে ৮২,৬৯৪ জন আশ্রয় নিয়েছেন।
উপদেষ্টা পরিষদের বৈঠক আগাম বার্তা না দিয়ে বাঁধ খোলার কারণ জানতে চাওয়া হবে ভারতের কাছে। গতকাল বৃহস্পতিবার সকাল ১১টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে বিকাল ৩:15টায় এক প্রেস ব্রিফিংয়ে রেজওয়ানা হাসান গণমাধ্যমকে সব কথা জানান। উপদেষ্টা আরও বলেন, সাম্প্রতিক গণঅভ্যুত্থানে নিহত এবং আহতদের জন্য একটি ফাউন্ডেশন গঠন করা হবে। ফাউন্ডেশনের প্রধান কাজ হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফাউন্ডেশনের অন্যান্য গুরুত্বপূর্ণ পদে থাকবেন নিহত এবং আহতদের পরিবারের সদস্যরা। এই ফাউন্ডেশনের কাজ হবে নিহতদের ক্ষতিপূরণ প্রদান এবং আহতদের সুচিকিৎসা এবং তাদের পুনর্বাসন। খুলনায় বেড়িবাঁধ ভেঙে প্লাবিত ১৩টি গ্রাম। খুলনার পাইকগাছায় বেড়িবাঁধ ভেঙে প্রায় ১৩টি গ্রাম প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার ২২ আগস্ট দুপুর পর্যন্ত উপজেলার দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রামের রেখামারি খালের নিচের দিকে ওই বেড়িবাঁধ ভেঙে যায়। জানা গেছে, পাইকগাছার কালীনগর গ্রামের পাশেই আছে ভদ্রা নদী। এদিন দুপুরের দিকে সেখানে পাবর ২২ নম্বর উপকূল রক্ষায় বেড়িবাঁধ প্রায় ৯০ ফুটের মতো ভেঙে যায়। এ সময় ১৩টি গ্রামের মধ্যে পানি প্রবেশ শুরু করে। প্লাবিত গ্রামগুলো হল কালীনগর, দারুল মল্লিক, গোপীপাগলা, তেলিখালি, সৈয়দখালী, খেজুরতলা, সেনের বের, হাটবাড়ি, ফুলবাড়ি, বাগিরদানা, দুর্গাপুর, হরিণখোলা এবং নোয়াই। যেভাবে ঘুষ আদায়ের জাল ছড়িয়ে দিয়েছিলেন দীপু মনি। আওয়ামী লীগ সরকারের ৪ মেয়াদের তিনবারের মন্ত্রী এবং একবারের সংসদ সদস্য ডক্টর দীপু মনি গ্রেপ্তারের পর ক্ষমতার অপব্যবহার এবং ঘুষ দুর্নীতির নানা তথ্য দিতে শুরু করেছেন। বিগত সরকারের প্রথম মেয়াদে পররাষ্ট্র মন্ত্রণালয়, তৃতীয় মেয়াদে শিক্ষা মন্ত্রণালয় এবং চতুর্থ মেয়াদে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি। পাশাপাশি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকও ছিলেন তিনি। এসব পদ পদবি পেয়ে গত ১৫-১৬ বছর তিনি বেশ বেপরোয়া ছিলেন। তার হাত থেকে দলীয় নেতাকর্মীরা পর্যন্ত রেহাই পাননি। তারা ছিলেন অনেকটা সংখ্যালঘুর মতো। দীপুমনির দুর্নীতি এবং অপকর্মের মূল সহযোগী ছিলেন তার ভাই জে.আর. ওয়াদুদ টিপু। এ টিপুর নেতৃত্বে প্রথমে পররাষ্ট্র মন্ত্রণালয়, পরে শিক্ষা মন্ত্রণালয়ের সিন্ডিকেট গড়ে তোলা হয়। চক্রে চাঁদপুর পুরানবাজার ডিগ্রি কলেজের অধ্যক্ষ রতন কুমার মজুমদারও ছিলেন। আত্মগোপনে থাকা অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে তিনি এখন রিমান্ডে আছেন। তবে তার ভাই টিপু এবং রতন কুমার এখনও পলাতক। দীপুমনির টাকার মেশিন ছিলেন চাঁদপুরের সদরের লক্ষ্মীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সেলিম খান ওরফে চোরা সেলিম। তার মাধ্যমে চাঁদপুরে বালুমহাল থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেন দীপুমনি এবং তার ভাই। আওয়ামী লীগ সরকারের পতন হলে চোরা সেলিম এবং তার ছেলে শান্ত খান এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় জনতার গণপিটুনিতে মারা যায়। চোরা সেলিমের মৃত্যু নিয়ে চাঁদপুরে নানা রকম আলোচনা আছে। অনেকেই ইঙ্গিত করছেন দুর্নীতির পার্টনার চোরা সেলিমকে কৌশলে উত্তেজিত লোকজনকে উস্কে দিয়ে হত্যা করা হয়েছে, যাতে দীপুমণি বা তারা তার ভাইয়ের অবৈধ টাকার সাক্ষী না থাকে। এদিকে দীপুমণির অবৈধ সন্তানের সম্পদের অনুসন্ধানে কাজ শুরু করেছে দুর্নীতি কমিশন দুদক।